এমপি স্কলারশিপের পর এবার এমপি শিক্ষা মিশন। আবারও নজির গড়লেন বারাসতের তৃণমূল সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। লক্ষ্য, মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা প্রদান। বারাসত সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় বারাসত বিদ্যাসাগর মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রবিবার এমপি শিক্ষা মিশনের আনুষ্ঠানিক সূচনা করলেন সাংসদ কাকলি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি বিনামূল্যের ক্লাসরুম। প্রতি রবিবার সকালে এবং বিকেলে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা পর্ষদের বিষয় এবং সিলেবাস ভিত্তিক পাঠদান করবেন। প্রতি ক্লাসের সময়সীমা থাকবে প্রায় 2 ঘন্টা। কোনো সপ্তাহে বিজ্ঞান বিভাগ, কোনো সপ্তাহে কলা বিভাগ, আবার কোনো সপ্তাহে বাংলা, ইংলিশ অর্থাৎ ভাষার ক্লাস করানো হবে। এই ক্লাসরুম চলবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের টেস্টের আগে পর্যন্ত। সাংসদের আহ্বান, প্রতি রবিবার এসে ছেলেমেয়েরা ক্লাস করে যাবে। জীবনে ভালো ফলাফল করতে হবে, এটাই লক্ষ্য নাও। শিক্ষা ব্যতীত জাতির মেরুদণ্ড সোজা হয় না। সাংসদ ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার DPSC chairman Debabrata Sarkar, Barasat medical college and হসপিটালের সুপারিনটেন্ডেন্ট সুব্রত মণ্ডল, বারাসত পৌরসভার পৌর পরিষদ অরুণ ভৌমিক, পৌরপিতা দেবব্রত পাল, ডাক্তার বিবর্তন সাহা, বারাসত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস মিত্র ওরফে বরকা, যুবনেত্রী জয়া দত্ত, ছাত্র পরিষদের সভাপতি সোহম পাল প্রমুখ।
ছাত্রছাত্রীদের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবার, তাদের পড়াশোনায় সহযোগিতা করতে পারেন না বা প্রাইভেট টিউশনে দিতে পারেন না, তাদেরকে আমরা টিচার নিযুক্ত করে একসঙ্গে এই প্রস্তুতি সময়টা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আমরা সাহায্য করব। এইটাই হচ্ছে মূল কথা।
দিদি, আপনি একটা কথা বললেন বক্তব্যের মধ্যে যে আজ আগেকার দিনে নারীরাই বাড়ির শিক্ষার ক্ষেত্রে উদ্যোগী হয়ে উঠতেন, তো অবস্থা কি পরিবর্তন হয়েছে?
এখন আমাদের এখানে মাধ্যমিক পশ্চিমবাংলায় যে সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দেয় তাতে ছাত্র থেকে ছাত্রী অনেক বেশি, পাশও করছে বেশি, কর্মক্ষেত্রে তাদের অংশগ্রহণ অনেক বেশি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদেরকে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে যেভাবে সহযোগিতা করেছেন তাতে মেয়েরা এগিয়ে আসছে অনেক বেশি। কেননা তার সঙ্গে সঙ্গে ডেমোগ্রাফিক্যালি কিছু পরিবর্তন এসেছে, কিছু পপুলেশন বেড়েছে, তারপরে পড়াশোনার চাপ বেড়েছে। আমি যখন ডাক্তারি পড়েছি তখন আমার একটা হ্যারিসন বই ছিল, আর এখন যে ডাক্তারি পড়বে তার মধ্যে দুখানা তিনখানা হ্যারিসন বই হয়ে গেছে। আমাদের অ্যানাটমি বই ছিল, গ্রেস অ্যানাটমি এইরকম, এখন হচ্ছে এইরকম। এই যে পড়াশোনাটার সিলেবাস বাড়ছে, পড়াশোনা বাড়ছে, তার জন্য তো এদেরকে তৈরি হতে হবে। এমপি ল্যাডের টাকায় প্রায় 1.5 কোটি টাকায় একটা বাড়ি তৈরি করেছি মধ্যমগ্রামে, সেটা সম্পূর্ণতার পথে। সেই বাড়িটাতে আইএএস অ্যান্ড আইপিএস ট্রেনিং হবে। সেটা সরকারিভাবে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে সল্ট লেকে করছেন না, Satyendranath Thakur Institute for Administrative Training, সেই তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তাদেরকে নিয়ে আমরা মধ্যমগ্রামে একটা ট্রেনিং ইনস্টিটিউট খুলছি, সামনের মাসে হয়তো খুলে যাবে। সেখানে কিন্তু ছাত্রছাত্রীরা আইএএস, আইপিএস, অ্যাডমিনিস্ট্রেটিভ পড়াশোনা করবে। সুতরাং আস্তে আস্তে সব জায়গায় হবে। এখানে এখন শুধু তো বারাসাতের ছাত্ররা আমরা বলিনি, অন্য জায়গা থেকে যেসব আমাদের ছাত্রছাত্রীরা এসেছিল, তারাও তো একদিন ছাত্রছাত্রীদের এখানে নিয়ে আসে, তাহলে পড়ানো হবে।
ওই বারাসাত সংসদীয় জেলার বাইরের ছাত্রছাত্রীরাও কি এখানে পড়াশোনা
কি করে আসবে? নিজেদেরটা আগে আমরা সুনিশ্চিত করবো, তারপরে অন্য জায়গা থেকে তো আর এত দূরে আসবে না পড়তে। তো আমাদের এই কাছাকাছি যারা, তারাই নিশ্চয়ই শুরু করবে। দেখা যাক শুরু হলে কেমন কি হয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।